আচ্ছা বাকি তুই কি জীবনে কোনদিন ভাত খাইছিস নি?
तो चलिए शुरू करते हैं।
না, আমি মানুষের কাছ থেকে বাঁশ খাইয়া খাইয়া বড় হইছি।
ভাত এটা আবার কিতা? সারা জীবন ঘাস খায় খায় বড় হইছি, ভাত এটা আবার কোন গ্রহে পাওয়া যায়?
ভাত আবার কি তারে? ভাত বলতে তো খাবার কিছু আছে, এটা তো আমি জানতাম না।
ভাত কেন খাইতাম, ঘাস খাই তো পেট ভরে।
না, ভাত কেন খাইতাম, আমি প্রতিদিন আমার জিএফের মাথা খাই।
না, আমি তো চাল খাই।
না, আমি তো মাটি খাই।
अच्छा।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल।
না, আমরা গরিব মানুষ তো ভাত খাই না, গুফর খাই।
না, আমি চাল দিয়ে ডাল খাই।
বলছি দাদা, আপনি কোন দুনিয়া থাকেন?
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
ও, আমি মনে করি ভুল করে এলিয়েনের দুনিয়াতে আইছি। ভিডিওটা অতটুকুই, তোমরা কেউ যাইও না, বিরিয়ানি বনতাছে, তোমরা সবাই খাইয়া হইয়া যাইবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।